আসসালামু আলাইকুম। কোরআনের পাখিঁ চ্যানেলে আপনাকে স্বাগতম। এমন একটা পৃথিবীর কথা ভাবুন তো, যেখানে কোনো পাপ নেই, হিংসা নেই, নেই কোনো রক্তপাত। কিন্তু ঠিক তখনই সেই পবিত্র মাটিতে ঝরল প্রথম রক্তের দাগ। মানুষ হত্যা করল মানুষকে, আর সেই খুনি আর কেউ নয়, স্বয়ং তার আপন ভাই। কেন ঘটেছিল মানব ইতিহাসের এই প্রথম ও সবচেয়ে মর্মান্তিক হত্যাকাণ্ড? আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিলের সেই হৃদয় বিদারক ঘটনার সাথেই বা হজরত শীষ আলাইহিসসালামের সম্পর্ক কি? আজ আমরা ডুব দেব সেই প্রাচীন ইতিহাসে। আজকের কাহিনী শুরু হচ্ছে মানব ইতিহাসের সেই উষালগ্নে, যখন হজরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহাসসালাম আল্লাহর আদেশে জান্নাত থেকে পৃথিবীতে এসেছেন। পৃথিবী তখন এক নতুন শুরুর অপেক্ষায়। তাদের মাধ্যমে পৃথিবীতে মানব সভ্যতার বিস্তার শুরু হয়। আল্লাহর হুকুমে মা হাওয়া আলাইহাসসালাম প্রতিবার এক জোড়া সন্তান জন্ম দিতেন, একটি পুত্র এবং একটি কন্যা। আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে কাবিল ও তার যমজ বোন আকলিমা ছিলেন এক জোড়া এবং পরবর্তী সময়ে হাবিল ও তার যমজ বোন গাজা ছিলেন আরেক জোড়া। সময় গড়িয়ে চলল, সন্তানরা বড় হতে লাগল। হরজত আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে পৃথিবীর প্রথম নিয়মকানুন ও সভ্যতা প্রতিষ্ঠা করছিলেন। তিনি তার সন্তানদের আল্লাহর ইবাদত শেখাতেন। কাবিল কৃষিকাজ করতেন। তিনি ছিলেন কিছুটা রূঢ় ও অহংকারী স্বভাবের। অন্যদিকে হাবিল পশুপালন করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মভীরু, নরম মনের এবং আল্লাহর প্রতি অনুগত। যখন তারা বিবাহের বয়সে উপনীত হলেন, তখন পৃথিবীতে অন্য কোনো মানব পরিবার ছিল না। তাই আল্লাহ তাআলা এক বিশেষ বিধান জারি করলেন। বিধানটি ছিল, এক গর্ভের যমজ ভাই বোন পরস্পরকে বিবাহ করতে পারবে না, বরং এক গর্ভের পুত্রের সাথে অন্য গর্ভের কন্যার বিবাহ হবে। এই বিধান অনুযায়ী কাবিলের সাথে বিবাহ হওয়ার কথা হাবিলের যমজ বোনের অর্থাৎ গাজার, আর হাবিলের সাথে বিবাহ হওয়ার কথা কাবিলের যমজ বোনের অর্থাৎ আকলিমার। সমস্যা শুরু হল এখান থেকেই। ঐতিহাসিক বর্ণনা মতে কাবিলের যমজ বোন আকলিমা ছিলেন তুলনামূলকভাবে বেশি সুন্দরী, অন্যদিকে হাবিলের যমজ বোন ছিলেন সাধারণ। কাবিলের দৃষ্টি ছিল তার নিজের যমজ বোনের সৌন্দর্যের প্রতি। সে আল্লাহর এই বিধান মানতে অস্বীকার করল। কাবিলের অন্তরে জন্ম নিল অহংকার এবং অবাধ্যতা। সে আদম আলাইহিসসালামকে জানাল, আমার বোন বেশি সুন্দরী, আমি তাকেই বিবাহ করব। তোমার রব এই বিধান দেননি, এটা তোমার নিজের বানানো।
দেখুন, এটাই ছিল পৃথিবীতে আল্লাহর আদেশের বিরুদ্ধে প্রথম প্রকাশ্য বিদ্রোহ। শয়তান, যে আদম আলাইহিসসালামকে সিজদা না করার কারণে বিতাড়িত হয়েছিল, সে এবার আদমের সন্তানকে দিয়ে তার প্রতিশোধের খেলা শুরু করল। শয়তান কাবিলের মনে হিংসা, লোভ আর অহংকারের আগুন জ্বালিয়ে দিল। হজরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের এই বিরোধ দেখে অত্যন্ত চিন্তিত হলেন। তিনি কোনোভাবেই কাবিলকে বোঝাতে পারছিলেন না। তখন তিনি আল্লাহর নির্দেশে এই বিরোধ নিষ্পত্তির জন্য এক ঐশ্বরিক পরীক্ষার সিদ্ধান্ত নিলেন। আদম আলাইহিসসালাম বললেন, তোমরা উভয়ই আল্লাহর সন্তুষ্টির জন্য নিজ নিজ সামর্থ্য থেকে কিছু কুরবানি পেশ করো। আল্লাহ যার কুরবানি কবুল করবেন সেই সত্যের উপর আছে বলে ধরে নেয়া হবে। হাবিল, যে ছিল একজন পশুপালক, তার পালের মধ্যে সবচেয়ে সেরা, সবচেয়ে স্বাস্থ্যবান এবং সুন্দর একটি দুম্বা আল্লাহর জন্য বাছাই করল। তার অন্তরে ছিল কেবলই আল্লাহর সন্তুষ্টি। সে ভাবছিল, আমি আমার মালিকের জন্যে আমার সবচেয়ে প্রিয় বস্তুটি উৎসর্গ করব। অন্যদিকে কাবিল, যে ছিল কৃষক, তার উৎপাদিত ফসলের স্তূপ থেকে সবচেয়ে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট এবং প্রায় পচে যাওয়া কিছু শস্য আলাদা করল। তার অন্তরে ছিল কৃপণতা আর অবাধ্যতা। সে উদাসীনভাবে ভাবল, কবুল হোক বা না হোক, কিছু একটা দিলেই হল। তারা দুজনে তাদের কুরবানি পৃথক পৃথকভাবে রাখলেন। সেই যুগের নিয়ম অনুযায়ী আসমান থেকে একটি আগুন বা নূর এসে যে কুরবানিকে ভস্মীভূত করে দিত, সেটি আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে গণ্য হতো। কিছুক্ষণের মধ্যেই আসমান থেকে এক ঐশ্বরিক আগুন নেমে এলো এবং হাবিলের সেই সুন্দর দুম্বাটিকে ভস্মীভূত করে দিল। কাবিলের নিকৃষ্ট ফসলের স্তূপ যেমন ছিল তেমনই পড়ে রইল। ফলাফল স্পষ্ট। আল্লাহ তাআলা হাবিলের তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি ও ইখলাস কবুল করেছেন এবং কাবিলের অহংকার ও কৃপণতাকে প্রত্যাখ্যান করেছেন। এই ঘটনায় কাবিলের লজ্জা পাওয়া বা অনুতপ্ত হওয়ার পরিবর্তে তার অন্তরের আগুন আরও জ্বলে উঠল। সে তার ভাইয়ের প্রতি তীব্র হিংসায় অন্ধ হয়ে গেল। সে ভাবল, হাবিলের কারণেই সে অপমানিত হয়েছে। শয়তান তাকে পুরোপুরি কাবু করে ফেলেছিল। কাবিল সরাসরি হাবিলকে গিয়ে বলল, আমি অবশ্যই তোকে হত্যা করব। হাবিলের উত্তর ছিল মানব ইতিহাসের এক অনন্য উদাহরণ। পবিত্র কোরআনে তার কথাগুলো এভাবেই এসেছে। হাবিল শান্তভাবে জবাব দিলেন, আল্লাহ তো কেবল মুত্তাকিদের পক্ষ থেকেই কবুল করেন। তুমি যদি আমাকে হত্যা করার জন্যে আমার দিকে হাত বাড়াও, তবুও আমি তোমাকে হত্যা করার জন্যে তোমার দিকে হাত বাড়াব না, কেননা আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সূরা আল মাইদা ২৭ থেকে ২৮ নম্বর আয়াত।
হাবিল বোঝাতে চাইলেন, তুমি পাপ করতে পারো, কিন্তু আমি সেই পাপের অংশীদার হব না, আমি আল্লাহর ভয়ে ভীত। কিন্তু কাবিলের মাথায় তখন খুন চেপে বসেছে। সে সুযোগ খুঁজতে লাগল। একদিন যখন হাবিল পশু চড়াতে গিয়ে কোনো এক পাহাড়ি উপত্যকায় একাকী বিশ্রাম নিচ্ছিলেন, কাবিল সেখানে উপস্থিত হল। ঐতিহাসিকরা বলেন, কাবিল ঠিক বুঝতে পারছিল না কিভাবে হত্যা করতে হয়, কারণ এর আগে কেউ কখনো তা দেখেনি। ইবলিশ শয়তান নিজে একটি পাখির রূপ ধরে এসে আরেকটি পাখিকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলার দৃশ্য দেখায়। মতান্তরে কাবিল নিজেই একটি ভারী পাথর বা লোহার কোনো বস্তু দিয়ে ঘুমন্ত বা অসতর্ক হাবিলের মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে। পৃথিবীর পবিত্র মাটি প্রথমবার মানুষের রক্তে রঞ্জিত হল। একজন ভাই তার আপন ভাইকে হত্যা করল, কেবল হিংসা, অহংকার আর অবাধ্যতার বশবর্তী হয়ে। হাবিলকে হত্যা করার পর কাবিলের হুঁশ ফিরল। সে তার ভাইয়ের নিষ্প্রাণ দেহ দেখে হতভম্ব হয়ে গেল। সে এক ভয়ঙ্কর অপরাধ করে ফেলেছে, কিন্তু এখন এই মৃতদেহ নিয়ে সে কি করবে সে বুঝতে পারছিল না। সে তার ভাইয়ের লাশ কাঁধে নিয়ে ঘুরে বেড়ানো শুরু করল। দিন যায়, রাত আসে, লাশে পচন ধরতে শুরু করেছে। সে ক্লান্ত, ভীত এবং অনুতপ্ত। তখন আল্লাহ তাআলা দুটো কাক পাঠালেন। কাক দুটো কাবিলের সামনে এসে একে অপরের সাথে ঝগড়া শুরু করল। এক পর্যায়ে একটি কাক অন্যটিকে মেরে ফেলে। তারপর জীবিত কাকটি তার ঠোঁটার পা দিয়ে মাটি খুঁড়ে একটা গর্ত করে এবং মৃত কাকটিকে সেই গর্তে মাটি চাপা দিয়ে ঢেকে দেয়। এই দৃশ্য দেখে কাবিল স্তম্ভিত হয়ে গেল। সে চিৎকার করে বলে উঠল, হায় আফসোস, আমি কি এই কাকটার মতোও হতে পারলাম না যে আমার ভাইয়ের লাশটা দাফন করতে পারি? সূরা আল মাইদা ৩১ নম্বর আয়াত। কাবিল অনুশোচনা করেছিল, কিন্তু সেটা ছিল লজ্জার অনুশোচনা, তওবা বা ক্ষমা প্রার্থনার অনুশোচনা নয়। সে তার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়নি, বরং সে তার পরিবার থেকে পালিয়ে ইয়েমেনের দিকে চলে যায় এবং সেখানেই তার পাপী জীবনের বিস্তার ঘটে। বলা হয়, পৃথিবীতে যত অন্যায় হত্যাকাণ্ড ঘটে তার পাপের একটি অংশ কাবিলের আমলনামায় যুক্ত হয়, কারণ সেই এই ভয়ঙ্কর প্রথা চালু করেছিল। পুত্র হাবিলের মৃত্যুতে এবং আরেক পুত্র কাবিলের এই ভয়ঙ্কর অধপতনে হজরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহাসসালাম ভেঙে পড়লেন। তারা শত শত বছর ধরে কেঁদেছিলেন। হাবিল ছিলেন তাদের সবচেয়ে অনুগত এবং প্রিয় সন্তানদের একজন। তাদের এই গভীর শোকের সময় আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করলেন। তিনি তাদের সান্ত্বনা হিসেবে আরেকজন পুত্র সন্তান দান করলেন। আদম আলাইহিসসালাম যখন তার এই নতুন পুত্রকে দেখলেন, তার চেহারা ছিল নূরানি এবং হাবিলের সাথে অনেক মিল ছিল।
আদম আলাহিসাল্লাম তার নাম রাখলেন শীষ, যার অর্থ আল্লাহর দান বা হিবাতুল্লাহ। শীষ আলাহিসাল্লাম ছিলেন তার সব ভাই বোনের মধ্যে অনন্য। তিনি জন্ম থেকেই ছিলেন আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত। আদম আলাহিসাল্লাম তার জীবনের শেষ দিকে আল্লাহর আদেশে তার সমস্ত জ্ঞান, হিকমত ও নবুয়তের দায়িত্ব হজরত শীষ আলাহিসাল্লামের উপর অর্পণ করেন। আদম আলাহিসাল্লামের ইন্তেকালের পর হজরত শীষ আলাহিসাল্লাম পৃথিবীর দ্বিতীয় নবী হিসেবে দায়িত্ব পালন করেন। আল্লাহ তাআলা তার উপর 50টি সহিফা বা ঐশী গ্রন্থ নাজিল করেন। তিনি মানুষকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করতে থাকেন, আল্লাহর বিধান শিক্ষা দেন এবং কাবিলের বংশধরদের মধ্যে যে পাপ ও শিরক ছড়িয়ে পড়ছিল তার বিরুদ্ধে সতর্ক করেন। শীষ আলাইহিসসালামের মাধ্যমেই নবুয়তের ধারা পৃথিবীতে অব্যাহত থাকে, যা পরবর্তীতে হজরত ইদ্রিস, নূহ এবং ইব্রাহিম হয়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। হাবিল, কাবিল ও শীষ আলাইহিসসালামের এই ঘটনা শুধু একটি প্রাচীন ইতিহাস নয়, এটা আমাদের জন্য এক বিরাট শিক্ষা। নাম্বার 1, হিংসা ও অহংকার। এই ঘটনা আমাদের দেখায় যে হিংসা এবং অহংকার কতটা ভয়ঙ্কর হতে পারে। এটা মানুষকে তার আপন ভাইকেও হত্যা করতে প্ররোচিত করতে পারে। নাম্বার 2, তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি। আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করেছিলেন তার তাকওয়ার কারণে, পশুর।